হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, সকাল সকাল বাজার নিয়ে এসেছে। তো সবাই বলে সাপড়া না কি জানি বলে এটাকে, যেটা আমরা ঢ্যাপ বলি, তোমরা এখন কে কী বলো জানি না। এটা সবাই বলে খায়, খুব বলে টেস্টি সবজি খেতে। আমি কোনোদিনও মানে বানাইনি, খাইছি একদিন, ভালোই লাগছে। তো একদিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে নিয়ে আসো, তো আমি একদিন বানাবো। সবাই বলে এটা খেতে খুবই ভালো লাগে, আমি একদিন নিজে হাতে বানাবো। তো তার জন্য আজকে সকাল সকাল ও নিয়ে এসেছে, কিন্তু ও ভাবছি আজকে বানাবো সকাল সকাল। আবার এদিকে আমার একটা ফোন আসলো দিদির, তো আমার প্রোগ্রাম চেঞ্জ হয়ে গেল, আজকে আর বানাবো না, তো রেখে দিলাম ওটা কালকের জন্য। এদিকে এই যে ডাঁটাটা আদা কাটছি, ওই টাইমে দিদি ফোন করেছে, মানে দিদি ফোন করেছে এই জন্য, ও বলছে ও চুল কাটবে, বলবে তুই চুল কাটলে চলে আয়। তো আমার ভাবছিলাম এই বছর চুলটা আমি কাটবো না, তো আমার চুলটা অনেকটা লম্বা হয়েছে, আর চুলের আমার একদম উঠে উঠে সব চুল আমার শেষ হয়ে গেছে, এত চুল উঠে একদম পাতলা হয়ে গেছে। তো দিদি বলছে চুলটা কাইটে নেই, নাহলে ভালো লাগে না। আর চুলের একদম তোকে মানে চুলটা কি করব, মানে ছাড়বো না বেনি করব না খোপা করব, কোনোটাও ভালো লাগে না। মানে চুলটার আমার এই অবস্থা হয়ে গেছে। আর অবস্থা হওয়ার কারণ আছে, কারণ চুলটা উঠে গিয়ে পাতলা হওয়ার পরে চুলটা তো বাজে লাগেই। তো দিদি বলছে একটু লাইনটা ছোট করে নে, ভালো লাগবে। তো আমি তা অনেক কিছু ভাবলাম, ভাবার পর ঠিক আছে, আর যেতে হবে অনেকটা দূর, গ্রামের সাইডেই যাব, কারণ দিদিরা ওখানে থাকে। আর ওখানে একটা খুব মেয়েটা ভালো বলে পার্লার, বলছে দিদি আয়, এখানে খুব ভালো, আর মোটামুটি মানে রেঞ্জটাও ঠিকঠাকই আছে, মানে খুব একটা বেশি না, আর মেয়েটার হাতের কাজও ভালো, দিদি এর আগে করেছে। বলছে ঠিক আছে, টাউনে তো সবসময় করি, একবার গ্রামে করিয়ে দেখি। কারণ গ্রামের ভিতরে মানুষ ভাবে যে খারাপ খারাপ, না গো, গ্রামের ভিতরেও অনেক ভালো ভালো আছে। এই দেখো, আমার চুল কাটাটা ভিডিওটা করতে পারিনি, কারণ এতটা গল্প করতেছিলাম পার্লারের মেয়েটার সঙ্গে, তাই ভুলে গেছি। করার পরে মনে পড়লো, তাই এই দেখো ভিডিওটা করলাম। চুলটা আমার লেন্থটা ছোট হয়েছে, কিন্তু খুব ভালো করেছে, খুব ভালো মেয়েটা। তারপরে এরপরে ভাবলাম না, আমি আসছি যখন থ্রেডিংটা করে নিই। থ্রেডিংটা সাধারণত আমি পার্লারে করি না, আমি নিজেই ঘরের মধ্যে করি, কারণ থ্রেডিং করতে আমার খুব ব্যথা লাগে, খুব কষ্ট লাগে। নিজে নিচে যখন চুলটা উঠায় তখন খুবই ব্যথা লাগে। মেয়েটা দিদি বললো না করে দেখ, ওর কাছে একটুকু ব্যথা লাগে না। সত্যি মেয়েটা খুবই ভালো করে করে থ্রেডিংটা, আমার খুব ভালোও লাগলো। তোমরা যদি কেউ কেউ আসতে চাও এখানে আসতে পারো এই মেয়ের কাছে। এর নাম রানী, খুব ভালো মেয়েটা, মানে ও দিল্লি থেকে শিখেছে বলে, কিন্তু খুব সত্যি সত্যি ও খুব ভালো, ওর হাতের কাজ আমার সত্যি খুব ভালো লাগছে। এরপরে নেক্সটে যখন আমি যাব ওর কাছে আবার যাব, খুব ভালোভাবে খুব সুন্দর করে স্মুথলিভাবে করে কাজ। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার সব কাজ হয়ে গেছে, তো ওকে, বাই বাই, টাটা, নেক্সটে আবার দেখা হবে।